কার্যক্রম নিষিদ্ধ করায় ধীরে ধীরে ডক্টর ইউনূসের উপর চাপ বাড়ছে। প্রশ্ন উঠছে, দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ভার অবশ্য ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের উপর।
সরকার কি আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা অচিরেই তুলে নেবে? সেরকম পরিস্থিতির দিকেই কি যাচ্ছে দেশ? বড় বন্ধুদের একটা দেশ জার্মান, তারা বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলল। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত সেরকম মন্তব্যই করেছেন।
সংসদ নির্বাচনের 3 মাস আগেই অন্তর্বর্তী সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। অর্থাৎ এই সরকারের অধীনে নির্বাচন তারা চায় না।
আগামী ফেব্রুয়ারিতে কিংবা রোজার আগে নির্বাচন হবে কিনা এটা আসলে নির্ভর করে সেনাবাহিনীর উপর। সেনাবাহিনী উপর নির্ভর করে যে ইউনূস সরকার ব্যর্থ হবে না সফল হবে। ব্যর্থ হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক গর্ত খুঁড়ছে এবং এই গর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই পড়ে যাবে, আওয়ামী লীগ ঠিকই উঠে দাঁড়াবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সুইমিং পুল, পুকুর বা নদী তো দূরের কথা, একটা চোরা বালিতে আটকে যাবে, একটা গর্তে পড়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
জিজ্ঞেস করেন, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। ডক্টর ইউনূস বলেন, তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। বিবিসি আবারও প্রশ্ন করেন, তারা আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। ডক্টর ইউনূস বলেন, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার, তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি আবারও প্রশ্ন করেন, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। ডক্টর ইউনূস আবারও বলেন, আমরা এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিবিসি আবারও প্রশ্ন করেন যে তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? ডক্টর ইউনূস বলেন, না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসি বলেন, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। ডক্টর ইউনূস বলেন, সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। বিবিসি প্রশ্ন করে, তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? ডক্টর ইউনূস আবারও বলেন যে, আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। এই সাক্ষাৎকারে একটি জিনিস পরিষ্কার যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত দ্বিধান্বিত। এটি সত্য যে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু একটি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এটি করা হয়েছে এবং এই এক্সিকিউটিভ অর্ডার পাওয়ার সাথে সাথে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা স্থগিত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক গর্ত খুঁড়ছে এবং এই গর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই পড়ে যাবে, আওয়ামী লীগ ঠিকই উঠে দাঁড়াবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সুইমিং পুল, পুকুর বা নদী তো দূরের কথা, একটা চোরা বালিতে আটকে যাবে, একটা গর্তে পড়ে যাবে। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি, it's true, Awami লীগকে নিষিদ্ধ করেননি, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছেন। আর এই কার্যক্রমকে নিষিদ্ধ করবার অস্ত্রটিকে নিয়ে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। এই এক প্রকার চোর পুলিশ খেলার মতো অবস্থা। এই অবস্থা থাকবে না, এই অবস্থার অবসান ঘটবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ দিয়ে যেটি উচ্চারণ করেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করতে পারবেন না, নিষিদ্ধ করবার ক্ষমতা নেই। এই মুহূর্তে এই সরকারের আমলে যে ঘটনাগুলো ঘটছে, আসলে কি ঘটছে সরকার নিজেও হয়তো বলতে পারে না, তেমন ঘটনাই ঘটছে। এই ঘটনার অবসান হবে শীঘ্রই।
বাংলাদেশের অন্যতম বড় বন্ধুদের একটা দেশ জার্মান, তারা বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলল। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত সেই রকম মন্তব্যই করেছেন। তাহলে কি সরকারকে এক প্রকার বাধ্য হতে হবে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে? সরকার কি আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা অচিরেই তুলে নেবে, সেরকম পরিস্থিতির দিকেই কি যাচ্ছে দেশ? অন্যান্য দেশের অবস্থান বিভিন্ন সময় তো আমরা জানি এবং বিভিন্ন সময় আমরা পর্যালোচনাও করেছি। এবার জার্মানি তার অবস্থান পরিষ্কার করলো। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার, তিনি বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বিদায়ী রাষ্ট্রদূত বলেছেন যে জার্মানি সবসময় গণতন্ত্রের কথা বলে, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন তারা দেখতে চায়। অংশগ্রহণমূলক নির্বাচন মানেই হচ্ছে যে সবার অংশগ্রহণ, সব দলের অংশগ্রহণ, সব মতের অংশগ্রহণ। তেমন নির্বাচন বাংলাদেশে চায় জার্মানি, তেমনটাই প্রকাশ করলো জার্মানি। জার্মানির এই কথাটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের সরকারের জন্য গুরুত্বপূর্ণ কিনা সেটা বিবেচনা করার জন্য জার্মানির সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা কেমন, দ্বিপাক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক কেমন, সেটা একটু দেখে নেওয়া ভালো, দেখে নেওয়া উচিত। তাহলে বোঝা যাবে যে জার্মানির এই কথাকে বাংলাদেশের সরকার গুরুত্ব দেবে নাকি গুরুত্বহীন ভাববে। জার্মানির সঙ্গে সম্পর্কের দিকে যদি দেখা যায় তাহলে বাণিজ্যিক সম্পর্কের ভিত্তিতে আমরা দেখেছি যে 2023 সালে জার্মানি ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল 8.6 বিলিয়ন ইউরো। একটা বিশাল বাণিজ্যিক সম্পর্ক জার্মানির সঙ্গে বাংলাদেশের। জার্মানি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার, অর্থাৎ বিশ্বে বাংলাদেশ যত কিছু রপ্তানি করে তার মধ্যে 2 নম্বর অবস্থানে হচ্ছে জার্মানি, অর্থাৎ 2 নম্বর ক্লায়েন্ট হচ্ছে জার্মানি, দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার জার্মানি। সুতরাং জার্মানিকে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। এই যে রপ্তানি হয়, রপ্তানি যে বাজার, সেখানে 90%-এরও বেশি রপ্তানি পণ্য হচ্ছে পোশাক শিল্প। তার মানে বাংলাদেশের পোশাক শিল্পের যে নির্ভরতা, পোশাক শিল্প রপ্তানির নির্ভরতা দ্বিতীয় কোনো দেশ সেটা হচ্ছে জার্মানি, যাদের উপরে বাংলাদেশ নির্ভরশীল। এই বাণিজ্যিক সম্পর্ককে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। এছাড়া জার্মান থেকে যন্ত্রপাতি, রাসায়নিক পণ্য এবং বৈদ্যুতিক সরঞ্জামাদি বাংলাদেশ আমদানি করে থাকে। জার্মানি বাংলাদেশকে 1972 সালে প্রায় 3.5 বিলিয়ন ইউরো সহায়তা প্রদান করেছিল। অর্থাৎ স্বাধীনতার পরপরই আমরা মুক্তিযুদ্ধের পরপরই 72 সালে এত বিশাল পরিমাণ অর্থ সহযোগিতা করার ইতিহাস কিন্তু জার্মানির রয়েছে। এছাড়া শিক্ষা, কর্মসংস্থান সৃষ্টি, শরণার্থীদের ব্যবস্থাপনার বিভিন্ন ক্ষেত্রে জার্মানির সহযোগিতা আমরা জানি। ভবিষ্যতের দিকে যদি তাকাই, এছাড়া জার্মানির সঙ্গে সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, যেগুলো পাশ কাটানোর ব্যাপার রয়েছে। অর্থাৎ রপ্তানির ক্ষেত্রে আমাদের যে দ্বিতীয় নির্ভরশীলতা, দ্বিতীয় দেশ যাদের উপরে আমরা নির্ভরশীল, সবথেকে বেশি নির্ভরশীলতার দিক থেকে দ্বিতীয় দেশ জার্মানি, সেখানে জার্মানিকে অবজ্ঞা করার কোনো অবকাশই নেই। সেই ক্ষেত্রে জার্মানিকে অবজ্ঞা করলে যেটা হবে, বাংলাদেশের পোশাক শিল্প চরমভাবে বিপদের মুখে পড়বে। সুতরাং জার্মানির মতামতটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জার্মানি যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, তখন সরকারের ভাবনা পরিবর্তন হতে পারে, কিংবা সরকার আবার ভাবতে পারে যাদের যাদের কথায়, যে সকল ইম্পর্টেন্ট দেশের কথায় সরকারের ভাবনা পরিবর্তন হতে পারে, তার মধ্যে অন্যতম বড় প্রভাবক কিন্তু জার্মানি। সুতরাং জার্মানকে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। আবার ভবিষ্যৎ সম্পর্কের দিকে যদি তাকাই, ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে জার্মানির সম্পর্ক আরও বেশি উন্নত হওয়ার অবকাশ রয়েছে। যে যে ক্ষেত্রে সেটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তন মোকাবেলা, নবায়নযোগ্য শক্তি, শিক্ষা, বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে দুই দেশ একসাথে কাজ করবে এরকম সম্ভাবনাও রয়েছে। এরকম সম্ভাবনা যখন রয়েছে তখন আমার মনে হয় যে জার্মানির এই অবস্থান, ইনক্লুসিভ নির্বাচনের যে তত্ত্ব, সেই অবস্থানকে সরকার কোনোভাবেই হেলাফেলা করতে পারবে না। তাহলে বড় দেশগুলো, প্রায় যে দেশগুলোর কথা বাংলাদেশ অবহেলা করতে পারবে না, হেলাফেলা করতে পারবে না, সেই বড় দেশগুলোর মধ্যে আরেকটা দেশ পাওয়া গেল, আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, ভারত। এরপরে আমরা জার্মানিকে পেলাম যে জার্মানিও ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব দিচ্ছে। এখন ভাবনাটা সরকারের কোর্টে, সরকার কোন দিকে যাবে? সরকার বড় বড় দেশের চাপে যদি পড়ে তাহলে, এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগের যে কর্মকাণ্ড নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে অর্থাৎ 40% জনগণের মতামতকে অগ্রাহ্য করে সরকার যদি একটা নির্বাচন করতে চায়, তাহলে সেই নির্বাচনে নির্বাচিত যে সরকার, সেই সরকার তাদের কর্মকাণ্ড চালাতে বিভিন্ন দেশের প্রশ্নের মুখোমুখি হবে। সেই প্রশ্নের মুখোমুখি নিশ্চয়ই কোনো দলই হতে চাইবে না। তাহলে কি শেষ পর্যন্ত বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্বই সামনে আসবে? দর্শক, আপনার কি মনে হয়?
হঠাৎ করে ইউটার্ন, একেবারে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া যে অনেক ভালো কাজ করেছে 10 মাসে, কিছুটা সন্দেহ জেগেছিল, কিন্তু এক বৈঠকেই সব শেষ হয়ে গেছে। কি এমন রহস্য লুকিয়ে রয়েছে সেই বৈঠকে? আচ্ছা, রহস্য যেটি হোক না কেন, বিএনপি যা আশা করছে তাকে আদৌ হবে? অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সরকারের লেজুর বৃত্তি করছে, তাদের যে উল্টো হুঁশিয়ারি হুঙ্কার, সেখানে বিএনপি টিকতে পারবে? এ কথা আমরা নিশ্চয়ই বলছি না, সরকারের কোনো কাজের প্রশংসা করা যাবে না, কিন্তু বিএনপির কি আচরণটি ছিল আর এখন কি, সেটি শুধু আমরা পার্থক্য খোঁজার চেষ্টা করছি। এত দ্রুত ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়ার পরে বিএনপি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা ব্যাঙের ছাতার মতো যে দলগুলো গজিয়ে উঠছে, সংখ্যাতাত্ত্বিকভাবে তাদেরকে যে একটা বড় জোটের আকারে নিয়ে যাওয়া হবে, তাদের কাছে বিএনপি তাদের বক্তব্য স্ফুলিঙ্গে ছড়াতে পারবে? যেমন 4টি জোট এবং 35টি রাজনৈতিক দল মিলে, নাম সর্বস্ব রাজনৈতিক দল সবকটি মোটামুটি, এগুলো মিলে একটা ফেডারেল বডি হয়েছে। কি হয়েছে, সেটার নাম কি দেওয়া হয়েছে? জাতীয় সংস্কার জোট। এই জাতীয় সংস্কার জোট শনিবার একটি আলোচনা সভা করেছে। সেখানে তারা কি হুঁশিয়ারি দিয়েছে? বলা হচ্ছে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তারা 8টি দফা উত্থাপন করেছে। 8 দফা দাবির মধ্যে কি রয়েছে? অবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে, সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করতে হবে, বিচারের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনের 3 মাস আগেই অন্তর্বর্তী সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। অর্থাৎ এই সরকারের অধীনে নির্বাচন তারা চায় না। এটি আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন থেকে এই দাবিটি উত্থাপন হলো আমরা জানি না। তত্ত্বাবধায়ক সরকার কথা অনেকেই বলছিল, হাইকোর্টের রেফারেন্সে, হাইকোর্টের যে রায় তার আলোকে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, কিন্তু তারা তো সরকারের লেজুর ভিত্তি করছে, তারা কেন আবার এই দাবিটি তুলছে আমরা জানি না, এখনই কোনো মন্তব্য করা যাচ্ছে না। যাই হোক, তাদের মতো করেই আবার এই মুহূর্তে মহাশক্তিশালী সরকার যারা পরিচালনা করছে পেছন থেকে, সেই জামাতে ইসলামী, তারাও হুঙ্কার ছেড়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল মহাসচিব মিয়া গুলাম পরোয়ার তিনি বলছেন, আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে, এবং মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এগুলো তারা আগেও বলেছে, কিন্তু জামাতের স্থান সম্পর্কে আমরা তো কিছু বুঝতে পারছি না। সকালে এক কথা, বিকালে এক কথা। এখন আবার যদি এই দাবি তারা আগে করেছিল, মাঝে ভুলে গিয়েছিল, এখন আবার নতুন করে তুলছে স্থানীয় সরকার নির্বাচন দাবি। এই যে 35টি রাজনৈতিক দল বা জোট, জামাতের বক্তব্য, এনসিপি তো বলতেই আছে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, বা ঢাকার যে আন্দোলন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদকে নিয়ে তারা হুঁশিয়ার দিয়ে রেখেছে, মোটামুটি জানান দিয়ে রেখেছে দুই সিটি কর্পোরেশনে মানে স্থানীয় পর্যায়ে নির্বাচন দেওয়া হতে পারে বা হবে। সামরিক কর্মকর্তাদের একটা দল এসেছে, আপনারা অনেকে খেয়াল করেছেন, রিপাবলিক পার্টি। এই বাংলাদেশ রিপাবলিক পার্টি কারা করেছে? সাবেক সামরিক কর্মকর্তারা করেছে। অনেকে আছেন সাবেক সামরিক কর্মকর্তাদের, অনেকেই এর মধ্যে রয়েছেন। এবং এর আবার প্রধান উপদেষ্টাকে ক্যাসিনো কাণ্ডর যিনি প্রধান, সেলিম প্রধান, এই টাইপের কোন একটা নাম, হ্যাঁ। যাই হোক, সামরিক কর্মকর্তারা এই দলটি নিয়ে এসে কি বলছে? তারা বলছে যে ঐতিহাসিক 47, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং ২৪-এর গণঅভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক এবং কল্যাণমুখী রাষ্ট্র গঠনই তাদের লক্ষ্য। এই যে ২৪, ৭১-এর মাঝখানে রেখে উপাসে বা ৪৭, এগুলো কাদের চেতনা, কাদের আদর্শ? ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টির। যাই হোক, তারা বলছে যে রিপাবলিক পার্টি এই দল গঠনের পেছনে রয়েছে সেই বাঁধ ভাঙা জুলাই আন্দোলনের অনুপ্রেরণা, যেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একটি সুশাসন ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রায় ২,০০০ বীর শাহাদত বরণ করেছিলেন এবং ৩০,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। এই যে একের পর এক ব্যাঙের ছাতার মতন করে কিংস পার্টি গড়ে উঠছে। সামরিক কর্মকর্তাদের আরও একটি দল এর মধ্যে ঘোষিত হয়েছে। কেন সামরিক কর্মকর্তারা, সাবেক সামরিক কর্মকর্তারা দল নিয়ে আসছে? জুলাই আগস্টের আন্দোলন স্বতঃস্ফূর্ত ছিল সাধারণ মানুষের, কিন্তু এর পেছনে তো একটি বড় প্লট নির্মাণ করা হয়েছিল, দীর্ঘদিনের পরিকল্পনা ছিল, এটা এখন ওপেন সিক্রেট। এবং এই আন্দোলনে যে সাধারণ মানুষের অংশগ্রহণ করেছেন, তাদের যেই চাওয়া বা যেই উদ্দেশ্যে তারা রাজপথে নেমেছেন, তাদেরকে আমি নিশ্চয়ই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। কিন্তু এর বাইরে আর যা ছিল, এবং এই আন্দোলনের ম্যাটিকুলাস ডিজাইনের পিছনে কিন্তু সাবেক সামরিক কর্মকর্তাদের একটি বড় অংশ তারা ওতপ্রোতভাবে কাজ করেছেন।
যে কারণে এত কথা বলা, সেটি হচ্ছে কি, এই যে সংখ্যাতাত্ত্বিক জায়গা থেকে একটি বৃহত্তর জোট গড়ে তোলা একটি সম্ভাবনা, কয়েকটি জোট, একটি নয়, সেখানে বিএনপি সংখ্যালঘু হয়ে পড়বে না তো? বিএনপি অনেকখানি বিচ্ছিন্ন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে কিনা?
বিএনপির সাথে কোনো দলের বনিবনা হচ্ছে না, মিলছে না। বিএনপির সাথে কোনো মিত্র টিকবে না, এটা অনিবার্য। দর্শক, বিএনপির এখন এমন করুণ অবস্থা হয়েছে, চরমোনাইয়ের কাছে হেরে যাচ্ছে, চরমোনাইয়ের সাথে পারছে না, পরাজিত হচ্ছে যুক্তিতে, তর্কে। চিন্তা করেন বিএনপির লেভেল কি, চরমোনাইয়ের কাছে পরাজিত হয়। আমি আসছি সেদিকে। বিএনপির সাথে কোনো মিত্র টিকছে না বা টিকবে না। আপনারা তো দেখছেন যে ভিপি নূর বিএনপির কি বিশ্বস্ত মিত্র, ভিপি নূর নিজেকে এরশাদের চরিত্র নিয়ে জুনিয়র এরশাদ ট্যাগ খেয়ে বিএনপির পক্ষে কাজ করেছে, নির্বাচন চেয়েছে। সেই ভিপি নূর এখন বিএনপির সাথে নাই, তিনি এখন ওই দ্রুত নির্বাচন চান না। এবং এই ভিপি নূরের দলের ফারুক এরা সংবাদ সম্মেলন করে বলেছে বিএনপি হাইকমান্ড নীরব, এর মানে টোটাল বিএনপির বিরুদ্ধে খেপে গিয়েছেন। মিত্র এত সবচাইতে বিএনপির সবচাইতে বিশ্বস্ত এবং বড় মিত্র ছিল গণঅধিকার পরিষদ। তার গণঅধিকার পরিষদ তারুণ্যভিত্তিক দল, ইয়াং ছেলেপান এবং মোটামুটি ক্রেজ আছে। তো এর চাইতে বড় মিত্র তো আর বিএনপি নাই, সেই বড় মিত্র এখন চলে গেছে। এখন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে নামিয়েছেন, জামাতের বিরুদ্ধে কিছু বলো তোমাদেরকে দুইটা সিট দিই, কিন্তু তাও থাকতে পারো না। কিভাবে? যেমন বিএনপি নমিনেশন নিয়ে চিঠি নিয়ে এলাকায় যাবেন মুজিবুর রহমান মঞ্জু, স্থানীয় বিএনপি পিটিয়ে মঞ্জুকে ঢাকা পাঠিয়ে দেবে, বিজয়নগর পাঠিয়ে দেবে। এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য কোনো কারো বনিবনা হচ্ছে না বা হবে না। চরমোনাই তাদের কিছু নীতি ছিল আগে, দীর্ঘদিনের নীতি, তারা আওয়ামী লীগ বিএনপি কোনোটারই পক্ষে থাকবে না, আবার কোনোটারই এরকম এক্সট্রিম বিরোধিতা করবে না, এই উসুলে ছিল। যে উসুলের ফলে তারা আওয়ামী লীগ হাসিনা আমলে নির্যাতিত হয়নি। সেই বিএনপির বিরুদ্ধে চরমোনাই এখন খেপেছে। শাইখে চরমোনাইয়ের বক্তব্য শুনেছেন সম্ভবত চাঁদপুরে, ভয়ানক বক্তব্য যে এই বিএনপি চোরদের দল, লুটপাটকারীদের দল, 156 জন হত্যাকারীদের, এদের হাতে দেশ নিরাপদ নয়, এদেরকে ভোট দেওয়া যাবে না। ক্লিয়ার বলে দিয়েছে, একদম ক্লিয়ার কথা। এদের হাতে দেশ নিরাপদ নয়, এরা চাঁদাবাজ, এরা ছাত্রদল বিএনপির কাছ থেকে চাঁদা খায়, আর চাঁদা না দিলে ছাত্রদল পিটায় বিএনপিকে, বিএনপি পিটে ছাত্রদলকে, স্বেচ্ছাসেবক দল পিটে যুব দলকে, যুব দল পিটে স্বেচ্ছাসেবক দলকে। এদের হাতে দেশ কখনোই নিরাপদ নয়। আরেকটা বিষয় মূল বিতর্ক আজকে আলোচনার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে যাওয়া উচিত বলে মন্তব্য করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। তিনি বলেন, বিএনপি চাইলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, না চাইলে হবে না। এ ধরনের বক্তব্য সম্পূর্ণ অযৌক্তিক। তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে কেন, বিষয়টি বোধগম্য নয়। এই পিআর পদ্ধতি নিয়ে যুক্তি দিয়ে তো চরমোনাইয়ের সাথে পারছে না। দেখেন, পিআর পদ্ধতি এখন জামাতও পিআর পদ্ধতির পক্ষে, গণ অধিকার পরিষদের পক্ষে, কিন্তু এমনকি এনসিপিও পিআর পদ্ধতির পক্ষে। কিন্তু এই পিআর পদ্ধতির বাংলাদেশে এই আন্দোলনের জনক চরমোনাই। পিআর পদ্ধতি নিয়ে অনেক আগেও কথা হয়েছিল, জামাত তখনও কনসেন্ট দিয়েছিল, that's different, কিন্তু সেটা ধামাচাপা পড়েছিল। কিন্তু এই হাসিনার বিরুদ্ধে বা সাম্প্রতিক বা গত 7-8 বছরের মধ্যে যদি বলি, পিআর পদ্ধতি নিয়ে নাড়াচাড়া দিয়েছে শুধুমাত্র চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব বাংলাদেশে যদি পিআর পদ্ধতি কায়েম হয়, আমি সবচাইতে বেশি ক্রেডিট দিব চরমোনাইকে। হাসিনার আমল থেকে তারা 18 সাল থেকে বলে আসছে, প্রেসিডেন্ট আব্দুল হামিদের সাথে বৈঠকে বলেছে, নানান জায়গায় বলেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তখন পিয়ার পদ্ধতি কি শুধু চরমোনাই বলেছে, সাধারণ মানুষ জানতো না, বড় ভ্যালু দিত না। কিন্তু এখন পিয়ার পদ্ধতির পক্ষে জনমত তৈরি হয়েছে, কিন্তু ভিত্তিটা কিন্তু চরমোনাইয়ের হাত ধরে। এখন হয়তো বা জামাত চায়, গণঅধিকার পরিষদ চায়, এটা এখন জনগণের মুখে মুখে, কিন্তু এটা প্রথম চেয়েছে এই রিসেন্ট ডিকেডে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো সেই চরমোনাইয়ের সাথে তো টকশোতে বিভিন্ন জায়গায় দেখছে যে পারছে না, পিয়ার পদ্ধতি কেন থাকা উচিত, চরমোনাই হাজারো যুক্তি দিচ্ছে, আর বিএনপি কোনো পাল্টা যুক্তি দিতেই পারছে না। তারা বলছে যে এটার জন্য দেশে উপযোগী না, কেন উপযোগী না তা আর বলতে পারছে না। এতদিন বলতো কিভাবে চরমোনাইয়ের কাছে পরাজিত হচ্ছে, এতদিন বলতো যে পিয়ার পদ্ধতি নির্বাচন হলে আওয়ামী লীগ জিতে যেতে পারে বা অনেক আসন পাবে সংসদে, কারণ আওয়ামী লীগের ফিক্স ভোটার অনেক। এখন তো আওয়ামী লীগ নাই ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ। তো এখন পিয়ার পদ্ধতি হলে সমস্যা কি, আপনি কি বলবেন এখন? এই জন্য আমি আগে থেকেই বলে আসছি, একসময় আমি পিয়ার পদ্ধতি আওয়ামী লীগ প্রশ্নে পিয়ার পদ্ধতি আমি নিজেও সমর্থন করতাম না, কিন্তু আমার শর্ত ছিল এটা, আমি আমার ব্যক্তিগত টেক যে না, পিয়ার পদ্ধতি এটা চলবে না বাংলাদেশে, কিন্তু চলবে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। তো এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এখন পিয়ার পদ্ধতি চলবে। এখন পিয়ার পদ্ধতি নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই। পিয়ার পদ্ধতিতে কোনো দল ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। পিয়ার পদ্ধতিতে প্রত্যেকটা ভোটারের ভোটের মূল্য থাকবে। গণতন্ত্রের নামে যে প্রতারণা, যে 30% ভোট পেয়ে যেতে যায় আর 70% জনগণ যাকে ভোট দেয় না সে এমপি হয়, এই প্রতারণা থাকবে না, এই ধান্দাবাজি থাকবে না। আপনি একটা যুক্তির খণ্ডন করেন পারলে, একটা সহজ হিসাব, একটা আসনে 10 জন প্রার্থী, এখন 10 জন প্রার্থীর একজন ভোটার ভোট পেল
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন।
11টা, তিনি জিতে যাবেন, আর বাকি সবাই মনে করেন ভোট পেল 10, 9।
এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।